আসসালামু আলাইকুম। জাতীয় দৈনিক Songbad Diganta পত্রিকার নিয়মিত বিনোদন সংবাদের সাথে আছি আমি ইভা সাদিকা। ভোট দিতে পারলেন না স্বস্তিকা। পশ্চিমবঙ্গের ভোটার জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি গত ১ জুন ভারতে ছিল ভোটের শেষ দিন, কিন্তু নাগরিক হওয়া সত্ত্বেও ভোট দিতে পারলেন না তিনি। স্বস্তিকা বরাবরই প্রতিবাদী, আর তাই নিজের সঙ্গে হওয়া এই অন্যায় মেনে নিতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিজেই জানিয়েছেন স্বস্তিকা। এর আগে বহুবার নির্বাচনে ভোটে অংশ নিয়েছেন তিনি, পছন্দের প্রার্থীকে ভোটও দিয়েছেন, কিন্তু এবার সেটা করতে পারলেন না। তবে ঠিক কী কারণে নাগরিক হওয়ার পরও ভোট দিতে পারলেন না স্বস্তিকা? জানা গেছে, গত শনিবার বোনকে নিয়ে ভোট দিতে গিয়েছিলেন স্বস্তিকা, কিন্তু কেন্দ্রে গিয়ে অভিনেত্রী জানতে পারেন তার প্রয়াত বাবা মার নম্বর ভোটার তালিকায় থাকলেও তাদের দুই বোনের নাম নেই, যা শুধু তাদের সঙ্গেই নয়, অন্যান্য নাগরিকের সঙ্গেও ঘটেছে বলে জানান এই অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যমে স্বস্তিকা বলেন, খুব অসহ্য লাগছে। বোনকে নিয়ে গলফ গার্ডেন এরিয়ার রাজেন্দ্র প্রসাদ কলোনি স্কুলে ভোট দিতে গেলাম, যেখানে আমরা বরাবরই ভোট দিয়ে আসছি, কিন্তু আজ গিয়ে জানলাম তালিকায় নাকি আমাদের নাম নেই। আমার বোনেরও ভোটার কার্ড রয়েছে, আমারটা অবশ্যই হারিয়ে গেছে। তিনি আরও বলেন, ভোটার তালিকায় আমার বাবা মার নাম রয়েছে, আবার যারা ভবন ছেড়ে অন্য শহরে চলে গেছে তাদের নাম ভোটার তালিকায় রয়েছে। স্বস্তিকা বলেন, আমাদের ভবনে অল্প বয়সী মানুষ আছেন যারা ভোট দিতে চায়, কিন্তু তালিকায় তাদের নাম নেই। কোথায় এই নাম উড়ে গেল জানি না। যে দেশে বসবাস করি, দেশের নাগরিক হওয়া যে অধিকার, সেই অধিকারই প্রয়োগ করতে পারলাম না। এখন মনে হচ্ছে দেশে থাকার বড় কিছু হারালাম আজ।